আজকের নিবেদন কবিতার নাম কৃতজ্ঞ, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। বলেছিনু, ভুলিব না যবে ছল ছল আঁখি নীরবে চাহিয়া মুখে, ক্ষমা করো যদি ভুলে থাকি। সে যে বহুদিন হলো সেদিনের চুম্বনের পরে, কত বসন্তের মাধবী মঞ্জুরি থরে থরে শুকায়ে পড়িয়া গেছে। মধ্যাহ্নের কপোত কলি তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে। কত কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে। তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কতকাল প্রহরে প্রহরে বুলায়ে গিয়াছি তুলি। কত সন্ধ্যা দিয়ে গেছে এঁকে তারই পরে সোনার বিস্মৃতি, কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি। প্রতি মুহূর্তটি প্রতিচ্ছন্ন বাঁকা চোরা নানা চিত্রে চিত্রাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্রপটে এঁকে এঁকে যায়, লুপ্ত করি পরস্পর বিস্মৃতির জাল দেয় বুনে। সেদিনের ফাগুনের বাণী যদি আজই ফাগুনে ভুলে থাকি, বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিভে যাবে যদি, ক্ষমা করো তবে। তবু জানি একদিনই তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর জীবনে উঠেছিল ফলে। আজও নাই শেষ। রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্মবাণী, বাজাইছে বীণ তোমার আখির আলো। তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশ মনে রেখে গেছো অন্তরে আমার। বিশ্বের অমৃত ছবি আজও দেখা যায় মোরে ক্ষণে ক্ষণে, অকারণ আনন্দের সুধা পাত্র ভরে আমারে করায় পান। ক্ষমা করো যদি ভুলে থাকি, তবু জানি একদিন তুমি মোরে দিয়েছিলে ডাকি হৃদি মাঝে। আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি। যত দুঃখ যত শোক দিন মোর দিয়েছে যে ভরি, সব ভুলে গিয়ে পিপাসার জলপাত্র নিয়েছ সে মুখ হতে। কতবার ছলনা করে হেসে হেসে ভেঙেছ বিশ্বাস, অকস্মাৎ ডুবাইছ ভরা তরী তীরের সম্মুখে নিয়ে এসে। সব তার ক্ষমা করি। আজ তুমি আর নাই, দূর হয়ে গেছো তুমি দূরে, বিধুর হয়েছ সন্ধ্যায় মুছা তোমার সিন্দুরে সঙ্গীহীন এ জীবনে শূন্য ঘরে হয়েছি শ্রীহীন। সব জানি, সব চেয়ে মানি, তুমি ছিলে একদিন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।